ওং নমো বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় Gita. বন্ধুরা, হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ হল শ্রীমদ্ ভগবদ্ Gita. Gita য় জীবনের সারমর্ম তুলে ধরেছেন ভগবান শ্রীকৃষ্ণ। জীবনে এই পাঁচটি কথা ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন। এই পাঁচটি কথা বা উপদেশ যিনি মেনে চলেন, তিনি জীবনে কোনো কিছুতেই কোনো দিনই ব্যর্থ হন না। Gita হল হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ। মহাভারতে যখন কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হবে, ঠিক তখনই ভগবান শ্রীকৃষ্ণ জীবনের সঠিক পথ দেখিয়েছিলেন অর্জুনকে। অর্জুন যখন যুদ্ধ করবে না বলে সিদ্ধান্ত নেন, তখনই অর্জুনকে Gita র বাণীর মাধ্যমে সঠিক পথ দেখিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। যে ব্যক্তি জীবনে Gita র দেখানো পথ মেনে চলেন, সেই ব্যক্তি জীবনে কখনো পরাজয় হয় না। বন্ধুরা, আসুন জেনে নিই Gita য় শ্রীকৃষ্ণের দেখানো কোন কোন বাণীগুলি মেনে চলতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ Gita য় বলেছেন, যে কোনো কাজে সাফল্য লাভ পেতে হলে আমাদেরকে মনকে শান্ত রাখা সবার আগে জরুরি। ভগবান শ্রীকৃষ্ণ Gita য় বলেছেন, যে কোনো কাজে সাফল্য লাভ পেতে হলে আমাদের মনকে শান্ত রাখা সবার আগে জরুরি। রাগ আমাদের বুদ্ধি নাশ করে, তাই রাগের মাথায় আপনি কোনো সিদ্ধান্ত নেবেন না। রাগের মাথায় যেই কাজটি করুন না কেন, সব কাজই ভুল হবে। শুধুমাত্র রাগ একজন মানুষের গোটা জীবন নষ্ট করে দিতে পারে। তাই কোনো গুরুত্বপূর্ণ কাজ করতে গেলে বা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মাথা অবশ্যই ঠান্ডা রাখুন। Gita র বাণীতে বলা হয়েছে, যে ব্যক্তি মনের মধ্যে সংশয় নিয়ে বেঁচে থাকে, সেই ব্যক্তি জীবনে কখনোই সফলতা লাভ করতে পারে না। যার মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকে, সেই ব্যক্তিও কখনো সুখ শান্তি লাভ করতে পারে না। এই ধরনের ব্যক্তিরা নিজেই নিজেকে ধ্বংস করে ফেলেন। সেই কারণে আপনি কোনো কাজের বিষয়ে পুরোপুরি নিশ্চিত হয়ে তবেই সেই কাজ হাত দিন।
ভগবান শ্রীকৃষ্ণ এও বলেছেন, কোনো বস্তুর প্রতি অতিরিক্ত আসক্তি থাকলে তা সেই ব্যক্তির ব্যর্থতার কারণ হতে পারে। সেই কারণে সবসময় নিজেকে আসক্তি থেকে দূরে রাখা দরকার। কারণ কোনো বস্তুর প্রতি আসক্তি থাকলে সেই আসক্তি পূরণ না হলে মনের মধ্যে রাগ ও অবসাদ জন্ম নেয়। আর এই রাগ ও অবসাদ আমাদের জীবনে উন্নতির পথে বাধা সৃষ্টি করে। Gita য় শ্রীকৃষ্ণ বলেছেন, কোনো কাজে সাফল্য পেতে হলে মনের মধ্যে থেকে ভয় দূর করা খুবই জরুরি। কুরুক্ষেত্র যুদ্ধের শুরুর আগে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, নির্ভীকভাবে যুদ্ধ করো। এই যুদ্ধে তুমি যদি মারাও যাও তাহলে তোমার স্বর্গপ্রাপ্তি হবে, আর যদি তুমি জিতে যাও তাহলে গোটা পৃথিবী শাসন করতে পারবে। তাই যে কোনো কাজ করার আগে মন থেকে ভয় দূর করে দাও। বন্ধুরা, শ্রীকৃষ্ণের এই অমূল্য বাণীগুলি যদি আপনার এতটুকুও ভালো লাগে তাহলেই আমার পরিশ্রম সার্থক। ভগবান শ্রীকৃষ্ণের কৃপাদৃষ্টি আপনার জীবনে অটুট থাকুক, এটাই আমাদের কাম্য। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অন্তর থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।